আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত এই যে এইখানে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের ঘ নম্বরে একটি প্রশ্ন ছিল, উদ্দীপকের চিত্র দুইয়ের আলোকে ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় html কোড লিখো। অর্থাৎ এই ওয়েবসাইটটি প্রদর্শনের জন্য এই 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 ওয়েব পেজটি প্রদর্শন তৈরির জন্য html code কীভাবে লিখবো সেটা আমি আলোচনা করব। আর ক খ গ এই দুটো হচ্ছে প্রশ্ন পড়া, তোমরা হয়তো পারবে। আমি মূলত ঘ এর html code কীভাবে লিখতে হয় এটা দেখে আলোচনা করব। তো html এর এই ওয়েব পেজটি লক্ষ্য করলে দেখতে পাই এখানে একটি টেবিল তৈরি করা আছে। টেবিলে উপরে লেখা আছে বাংলাদেশ, লেখাটা দুইটা, একটা দুইটা তিনটা কলাম আছে, তিনটা কলাম একসাথে মার্জ করেছে। আবার এখানে দুইটা কলাম একসাথে মার্জ করে এই এক্স ডিভিশন লেখা। আবার এখানে এক দুই তিনটা রো একসাথে মার্জ করে এখানে আবার এই ছবিটা যুক্ত হয়েছে। তাহলে টেবিলের মধ্যে আমাদের বিভিন্ন রকম তথ্য আবার অন্তর্ভুক্ত রয়েছে, সেগুলো আমরা শিখব। তো প্রথমে আমরা ডক টাইপ html লিখব। ডক টাইপ html দ্বারা ডকুমেন্টেশন টাইপ html বোঝায়। এটি html five ভার্সনের জন্য লেখা হয়। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব। এই বডির মধ্যেই মূলত টেবিল তৈরি করব। টেবিল তৈরি করার জন্য আমরা কি ট্যাগ লিখি মনে আছে? টেবিল ট্যাগ বর্ডার সমান ওয়ান লিখতে পারি, আর সেল স্পেসিং জিরো দিতে পারি। এই যে লক্ষ্য করি টেবিল ট্যাগ বর্ডার সমান ওয়ান লিখলাম দাগ দেওয়ার জন্য, আর দুইটা সেলের মাঝখানে যাতে ফাঁকা না থাকে সেজন্য লিখলাম সেল স্পেসিং জিরো। এইটা দিলে দাগটা এরকম সলিড হবে। আচ্ছা, তো টেবিলের এবার রো তৈরি করব। এই রোটা তৈরি করব। এই রো এর মধ্যে একটা রো এর মধ্যে তিনটা সেল একসাথে মার্জ করে আবার একটা সেল হবে। তো টিআর ব্যবহার করে আমরা এই রো তৈরি করে থাকি। এবার টিডি অ্যালাইন সমান সেন্টার, এখানে আমরা দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি টিডির মধ্যে। টিডি দ্বারা তো সেল তৈরি হয়। একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি কল স্প্যান সমান থ্রি। কেন ব্যবহার করলাম? এই যে একটা দুইটা তিনটা কলাম মিলে একটা কলাম হয়েছে সেজন্য। তারপর একটা ব্যবহার করলাম অ্যালাইন সমান সেন্টার, লেখাটা মাঝখানে নেওয়ার জন্য, কারণ টিডির মধ্যে আমরা যেটি লিখি সেটি বাম দিকে থাকে। তো অ্যালাইন সমান সেন্টার লেখার কারণে লেখাটা মাঝে এসছে। তারপরে বাংলাদেশ লেখাটা লিখব, লেখার পরে টিডি ক্লোজ করব। টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে ঘরটা তৈরি হবে। মাঝখানে লিখব বাংলাদেশ, বাংলাদেশ যেভাবে লেখা ছিল। আচ্ছা, তা আমাদের এই পর্যন্ত হয়েছে। এবার এখান থেকে লিখব, এই লাইনে এইটা আর এইটা হবে। এটা কিন্তু এক দুই তিনটা রো একসাথে মার্জ করেছে। তো টিআর ব্যবহার করব। টিআর ক্লোজ করেছিলাম, টিআর ওপেন করেছিলাম, এখন ক্লোজ করলাম, আবার টিআর ওপেন করব এইটার জন্য। এখন এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে টিডি তো আমরা লিখব এবং টিডির সাথে এক দুই তিনটা রো মার্জ করার জন্য, তিনটা রো মিলে একটা রো তৈরি করার জন্য আমরা লিখব রসপ্যান সমান থ্রি।
যেমন পাশাপাশি কলাম একসাথে মার্জ করার জন্য লিখেছিলাম কল স্প্যান সমান থ্রি, তিনটা কলাম মার্জ করব করার জন্য, পাশাপাশি কলাম পাশাপাশি একাধিক সেল একসাথে করার জন্য আমরা কল স্প্যান ব্যবহার করে থাকি। আর উপর নিচে রো একসাথে মার্জ করার জন্য আমরা র স্প্যান ব্যবহার করে থাকি। যেহেতু এক দুই তিনটা রো মার্জ করেছে তার র স্প্যান সমান থ্রি লিখেছি। আচ্ছা, এখন এরপরে আবার টিডি ক্লোজ করে মাঝখানে ছবি যুক্ত করব। ছবি যুক্ত করার জন্য কোন ট্যাগ মনে আছে? IMG, image tag. আর আইএমজি এসআরসি সমান ছবির নাম, ছবির নাম এখানে দেওয়া আছে এক্স ডট জেপিজি, এই যে এভাবে লিখতে পারি। আইএমজি এসআরসি সমান ছবির নাম, উইড আমি কাল্পনিক দিয়েছি, এখানে দেয়া নেই। হাইট আমি এখানেও কাল্পনিক দিয়েছি হাইট। আচ্ছা, এবং এখানে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, অল্টা অ্যাট্রিবিউট এএলটি। এটা ব্যবহার করার অর্থ হচ্ছে, এটা ব্যবহার করার কারণে এর অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে আমি যেটি দিয়েছি এক্স ডট জেপিজি, ওইটা এখানে দেখা যাবে। এটা যদি লিখে দিই, এটা লেখা বাধ্যতামূলক না, কিন্তু এটা না লিখলে এরকম দেখা যাবে না। কোনো কারণে যদি ছবিটা শো না হয়, ওপেন না হয়, তাহলে অল্টা অ্যাট্রিবিউটের ভ্যালু হিসেবে যা লিখবো সেটা এখানে দেখা যাবে। আচ্ছা, এবার আমাদের ইমেজতে ইমেজতে এন্ডিং ক্লোজিং কিছু নাই, একটি মাত্র ট্যাগ, এটা লেখা শেষ। ও টিডি ক্লোজ করতে হবে, টিডি ক্লোজ করলাম, তাহলে আমরা এইটা লেখা শেষ। এই দু টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে আমরা ছবি যুক্ত করা হলো। এবার এক্স ডিভিশন লিখবো। এখন এক্স ডিভিশনটা কিন্তু দুইটা কলাম মার্জ করেছে, এই একটা কলাম এই একটা কলাম মিলে একটা হয়ে গেছে। তাহলে আমরা লিখব যে এখানে নিয়ে আসলাম, এখানে লিখি আমি টিডি কল স্প্যান সমান two, X division T D close. ভালো করে লক্ষ্য করি, টিডি কল স্প্যান সমান টু কেন লিখলাম? এই দুইটা কলাম মার্জ করেছে সেজন্য। আর এক্স ডিভিশন লিখেছি, এখানে লেখা ছিল তাই টিডি ক্লোজ করেছি। টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে এই সেলটা তৈরি হবে, ঘর তৈরি হবে, এবং এই ঘরটা দুইটা ঘর মিলে একটা হয়েছে পাশাপাশি, সেজন্য কল স্প্যান সমান টু লিখেছি। তারপর টিআর ক্লোজ করলাম। এবার এই পর্যন্ত হলো। পরের লাইনটা এখানে টিআর ওপেন টিআর ক্লোজ দিয়ে দুই টিডির মাঝখানে লিখব এম, আবার দুই টিডির মাঝখানে লিখব এস, কিন্তু এমটা বাম দিকে, এসটা আবার ডান দিকে। ভালো করে লক্ষ্য করি, এই যে T R open T D M T D, এখন এম এর দুই পাশে টিডি লিখেছি, আমরা কোনো অ্যালাইন ব্যবহার করিনি, কারণ কোনো অ্যালাইন ব্যবহার না করলে এই বাম দিকে থাকবে। এবার আবার টিডি ওপেন টিডি ক্লোজ করব, কিন্তু এই এসটা ডান দিকে, মাঝখানে এস লিখব, কিন্তু এইখানে টিডিতে অ্যালাইন সমান রাইট লিখতে হবে। এই যে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে এস লিখেছি, কিন্তু এখানে অতিরিক্ত অ্যাট্রিবিউট ব্যবহার করেছি অ্যালাইন সমান রাইট, কারণ এটা ডান দিকে সেই জন্য।
আচ্ছা, এইটা শেষ। এখন এইটার সাথে এইটা হবে না, কারণ এটার সাথে এটা হয়ে গেছে, এটার সাথে এইটা হয়, এটা শেষ। এবার এইটা লিখবো, এটা লেখার সময় আবার টিআর ওপেন টিআর ক্লোজ, এইচের দুই পাশে টিডি লিখবো, কিন্তু এই টিডিকে নির্দেশনা দিব অ্যালাইন সমান রাইট, কারণ ডান দিকে লেখা। আবার এখানে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে একটা অ্যান্ড এনবিএসপি সেমিকলন লিখবো এই ফাঁকা ফাঁকার জায়গা রাখার জন্য, স্পেস তৈরি করার জন্য। যাই আমরা পরের আবার এখানে টিডি টিআর ক্লোজ করলাম, এইটা হলো। এবার এটার জন্য আবার টিআর ওপেন করব, টিডির দুই পাশে দুই পাশে টিডি লিখে মাঝখানে এইচ লিখব, কিন্তু টিডিকে নির্দেশনা দেব যে এই অ্যালাইন সমান রাইট, ডান দিকে নেওয়ার জন্য, এইচটা ডান দিকে যাবে কারণ অ্যালাইন সমান রাইট লিখেছি সেজন্য। আবার T D open T D close, T D open T D close, ফলে কী হবে, ঘরটা তৈরি হবে, ঘরের মধ্যে আমরা স্পেস তৈরি করার জন্য অ্যান্ড এনবিএসপি সেমিকোলন লিখেছি, অ্যান্ড এনবিএসপি সেমিকোলন দ্বারা স্পেস বোঝায়, একবার লিখলে একটা স্পেস তৈরি করে, সেজন্য অ্যান্ড এনবিএস এসপি সেমিকোলনটা এটি হচ্ছে ক্যারেক্টার এন্টিটি, এটি দ্বারা এই ইয়ে বোঝায়, বিশেষ করে স্পেস, ফাঁকা স্পেস বোঝায়, ব্ল্যাঙ্ক স্পেস বোঝায়। তারপর টিআর ক্লোজ করব, এই পর্যন্ত আমার হয়ে গেছে। এখন কি করব, সবার শেষে table close, body close, H T M L close. এইভাবে আমরা এই এই ধরনের ওয়েব পেজ এর জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের আরও যে সমস্ত প্রশ্ন রয়েছে আমি পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।